আসসালামু আলাইকুম, আদাব। মুসলমান ভাই বোনদেরকে সালাম জানাচ্ছি, সনাতন ধর্মাবলম্বীদেরকে আমি আদাব জানাচ্ছি। আমাদের বিএনপি এবং যুবদলের তার দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী পাঠিয়েছেন আমাদের কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন ভাই।
খারাপ খারাপ
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক ভাই, উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল। আমি হচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক। আর এখানে আমাদের যুবদলের বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা আসছি মানবতার সেবায়। আপনাদের দুঃখে কষ্টে বিএনপি যুবদল তারেক রহমান সবসময় ছিল, আগামীতেও থাকবে। আপনারা এখানে যতজন আছেন যতদিন থাকবেন ইনশাল্লাহ এখানে মিরসরাই যুবদলের নেতৃবৃন্দরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা সর্বদিক দিয়ে ইনশাল্লাহ করবে। আর যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদেরকে জানাবেন। এখন আমাদের কিছু উপহার সামগ্রী তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে হস্তান্তর করবেন আমাদের কেন্দ্রীয় যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক তারেক ভাই এবং সাংগঠনিক সম্পাদক জুয়েল ভাই। প্লিজ আপনারা, আমরা আমরা বিজা ওখানে
আমরা ভিজা তো, আপনারা আইসা নেন।
এক বেড একজন দাঁড়ান, আমাকে আমাকে একটু জায়গা দেন, আমাকে একটু জায়গা দেন।
এক বেলা একজন, এই ব্যাগ থেকে একটা দেন,
এক বেড একজন আসেন, এই বেড থেকে একজন আসেন, নেন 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 নেন, ওই বেড থেকে একজন আসেন,
ওই ব্যাগ থেকে একজনকে আপনাকে দিয়ে আসেন।
একজন একজন আসেন, এক বেড থেকে একজন দাঁড়ান দাঁড়ান, এক বেড একজন, এক বেড একজন, বস দাঁড়ান দাঁড়ান, এক বেড এক বেড এক বেড থেকে একজন।
রাখবেন, আমাদের দেখা যাচ্ছে দোয়া করবেন অতটুকুই। এটা আমাদের যুবদলের পক্ষ থেকে উপহার সামগ্রী।
খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে।
ঠিক আছে, ধন্যবাদ যুবদলের পক্ষ থেকে।
কে বলছে কোনো টাকা এখানে আপনাদের আসার পরে কোনো কিছু হয়েছে?
আপনাদের এখানে কিছু হয়,
এখানে শুনে শুনেন, এখানে কালকে রাত্রে যে ডাকাতের বিষয়টা বলছে, এটা আওয়ামী লীগের টোটালি একটা চক্রান্ত, আপনাদেরকে ত্রাণ থেকে বঞ্চিত করার জন্য, আপনাদের সেবা থেকে বঞ্চিত করার জন্য
এটা একটা মানুষ যাতে বয়ান আসতে না পারে ওইটা করছে।
এটা হলো কি, আপনারা যাতে করে এখান থেকে চলে যান, ঠিক আছে, এই জায়গা থেকে চলে যান, এই জন্য তারা একটা আতঙ্ক সৃষ্টি করছে।
আতঙ্ক সৃষ্টি করছে।
আপনারা এখানে নির্ভয় থাকবেন, এখানে পাহারা দেবেন।
যুবদল পাহারা দিবে বলেন।
আমরা আমরা রোডে পাঁচশো জনের উপরে আছি শুধু আপনাদের নিরাপত্তার জন্য, ঠিক আছে?
যুবদল আছে, বিএনপি আছে, খালেদা জিয়া আছে, তারেক রহমান আছে আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
এই স্যারেরা সবাই এখানে থাকবে, শুধু প্যাকেট কয়টা দেখো।
এখানে তোমরা সবাই আপনি জানাই
আসেন মুরাদ ভাই আসেন।
পরিবার কয়টা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান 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 দাঁড়ান। এক ফ্যামিলি এক ফ্যামিলি একটা করে নেবেন, ঠিক আছে, ঠিক আছে, সবাই পাইতে হবে।
একই ফ্যামিলি।
চাচি আসসালামু আলাইকুম। চাচি আসসালামু আলাইকুম। আমরা আপনারা এখানে আমাদের কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে তারেক রহমান, মানে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, জিয়া রহমানের ছেলে তারেক রহমান, আপনারা সবাই চিনেন। আপনারা তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি আপনাদের কাছে সালাম পৌঁছাইছেন। খালেদা জিয়ার জন্য অসুস্থ, উনি জন্য দোয়া করবেন। আর এখানে কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। আওয়ামী লীগ অপপ্রচার করতেছে, ডাকাতি হচ্ছে, লুটপাট করতে করে যাতে ত্রাণ নিয়ে মানুষ যাতে না আসে সেটা অপপ্রচার করতেছে। এখানে মিরসরাই যুবদল নেতৃবৃন্দরা আপনাদেরকে সুরক্ষা এখানে পাহারা দিয়ে রাখবে ইনশাআল্লাহ। এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের
সতেরো বছর আমরা মুখ খুলি কথা কইতে হারিনো, মানুষের সাথে কথা বলতে হারিনো।
জি
এই জালিয়াতি সরকার আই আমরা দুনিয়া তুমি মারিয়ে লাগছে।
জি
এই জালিয়াতি সরকার আল্লাহ গজব হয়েছে, তারপরে যা চলে গেছে। এখন খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি, তার এক ছেলে আছে তারেক রহমান, তারা যেন আল্লাহ দেশে আনি দেশের পরিচিত শান্তি করুক, আমরা জন্য আল্লাহ।